100 টাকা, 100 টাকা, অফার অফার।
নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে শীত পড়তে শুরু করেছে রাজধানীতে। শহরের বিভিন্ন এলাকায় ফুটপাতে শীতের কাপড়ের বিক্রি বৃদ্ধি পেয়েছে।
টুপি লন, ক্যাপ লন, টুপি লন, ক্যাপ লন, 50, 50, 50।
শহরের বিভিন্ন মার্কেট এলাকা থেকে শুরু করে সড়ক ও ফুটপাতগুলোতে বসেছে শীতের জামাকাপড়ের দোকান। এসব দোকানে পাওয়া যাচ্ছে কম্বল, সোয়েটার, শাল, হ্যাট, গ্লাভস, চাদর সহ নানা ধরনের শীতের পোশাক। গরম কাপড়ের বাজারে এবার ব্যাপক রকমের পরিবর্তন লক্ষ্য করা গেছে। নতুন ডিজাইন এবং উষ্ণতার পাশাপাশি সাশ্রয়ী দামে এসব পোশাক বিক্রি হচ্ছে, যা মানুষের মধ্যেও বিশেষভাবে গ্রহণযোগ্যতা অর্জন করেছে।
এখনো শীত অনুভূত হচ্ছে না আমার কাছে, এখনো তো ফুললি শীত আসেনি। পরে হচ্ছে কাজে লাগবে, এই জন্য পরে আরো ভিড় বাড়ে যাবে।
পছন্দ মোজা নিতে হবে, তারপরে টুপি নিতে হবে, তারপরে শীতের ট্রাউজার নিতে হবে।
ফুটপাতে শীতের কাপড় বিক্রেতারা জানান, তারা বেশ ভালো ব্যবসা করছেন। তবে শীত আরও একটু বাড়লে বেচাকেনা বৃদ্ধি পাবে বলেও আশাবাদ তাদের।
বাচ্চাদের কেনাকাটা বা শীতের যত কাপড় চোপড় আছে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে মোটামুটি। তো দেশের পরিস্থিতি একটু খারাপ, এদিক ওদিক অনেক গ্যাঞ্জাম চলতেছে, তো এই জন্য হয়তো অনেক কাস্টমার আসতে পারে না। যদি একসাথে অনেক কাস্টমার আসে আমাদের বেচা কিনি ইনশাল্লাহ আরো ভালো হবে, আমরা এই আশাবাদী আর কি।
বেচা কিনা আসলে ভালোই, এখনো শুরু হয় নাই পুরাপুরি, ঠান্ডা না পড়া পর্যন্ত, ঠান্ডা তো একটু কম।
শীতের কাপড়ের দামও ক্রেতার সাধ্যের মধ্যে, আবার ভালো মানের কাপড়ের দাম একটু বেশি।
ফুটে এখান যেখান থেকে নিচ্ছি এখানে তো ওরকম প্রাইস কখনোই না, এখানে সবসময় তো আমরা কমের মধ্যেই পাই, এই জন্য এখানে আসি। বা শোরুমে গেলে তো সেখানে দাম তো বেশি।
তবে সম্প্রতি রাজধানীতে বিভিন্ন আন্দোলনের কারণে মার্কেটে লোক সমাগম কম হচ্ছে বলেও অভিযোগ করেন বিক্রেতারা।
বেচা কিনা আছে মোটামুটি, এইভাবে না, দেশের পরিস্থিতি ভালো না তো ভাই। বেচা কিনা কাস্টমার আসতে পারে না, ভয় পায়, বিভিন্ন সংযোগ দেখেন না, বিভিন্ন জায়গায় গন্ডগোল হইতেছে।
রিয়াদ হাসান, Dainik Bayanno, Dhaka.
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।